আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর নিয়ে হাজির হয়েছি। আজ সকাল থেকে আকাশে মেঘের পরিমাণ বেশি থাকবে এবং অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলের বেশ কিছু স্থানে দমকা হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা দিনের বেলা ৩১ থেকে ৩৪ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং রাতের তাপমাত্রা ২৫ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসবে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গে সকাল থেকে মেঘলা আকাশ বিরাজ করবে। কলকাতা, হাওড়া, হুগলি, নদীয়া, মুর্শিদাবাদ, মালদা এবং উত্তরবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দিনের তাপমাত্রা ৩০ থেকে ৩৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং রাতের তাপমাত্রা ২৬ থেকে ২৮ ডিগ্রির মধ্যে থাকবে। সারাদিন বাইরে কাজ থাকলে ছাতা এবং হালকা বৃষ্টির প্রস্তুতি নিয়ে রাখার পরামর্শ দিচ্ছি। গরম আবহাওয়ার কারণে পর্যাপ্ত পানি পান করে নিজেকে হাইড্রেট রাখুন। সবশেষে, আগামীকালও আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে, সেই খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন।